প্রতিমন্ত্রী মহোদয়, টিকটকটা বেসিক্যালি চীন ভিত্তিক এবং বাকি দুটো প্ল্যাটফর্ম ইউএসএ ভিত্তিক।
এটা তো সত্য না।
টিকটকের
টিকটক তো মানে টিকটক নামে কোনো প্ল্যাটফর্ম তো আমার জানা মতে মানে চীনে নাই, ওখানে ভিন্ন একটা নাম আছে।
মানে ভিন্ন নামে মাদার প্ল্যাটফর্মটা ওইখানকার,
আর আর টিকটকের তো মালিকানা তো আমরা যেটুকু ওপেন প্ল্যাটফর্মে ডেটা পাই, আপনার সূত্র কি যে টিকটক চায়না কোম্পানি?
তাদের মালিকানা প্ল্যাটফর্মটা চীনের এবং ভারতেও টিকটক নিষিদ্ধ ঠিক একই কারণে।
না, আপনি আমাকে সূত্রটা দিলে, আমার জানা নাই। আমি জানতে চাচ্ছি যে আপনি যে বললেন, দাবি করলেন যে টিকটক চীনের কোম্পানি, আপনার কাছে কোনো নির্ভরযোগ্য সূত্র আছে?
জি, আমরা বিভিন্ন সময় অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু দেখছি।
আপনি আমাকে দেন। আপনি যদি নির্ভরযোগ্য সূত্র আমাকে না দেন তাহলে তো আমি এটা গ্রহণ করতে পারবো না।
আমি দিতে পারবো। আচ্ছা, মানে আমার প্রশ্নটা অন্য জায়গায়, মানে এই যে ওদের রেসপন্স করাটা।
আমি জানি যে টিকটক চাইনিজ কোম্পানি না।
আচ্ছা, যাক, প্রশ্নটা শেষ করি প্রতিমন্ত্রী
মাননীয় মন্ত্রী মহোদয়,
এখন আপনি যদি জানেন যে টিকটক চাইনিজ কোম্পানি, তাহলে আমাকে একটা নির্ভরযোগ্য সূত্র এবং তথ্যপাত্র দিলে তখন আমরা টেলিকম ডিভিশন এটা মেনে নেব।
মহোদয়।
কিন্তু আমাদের কাছে টিকটকের যিনি প্রতিনিধি এসেছিলেন ওনাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আমরা বেশ কিছু মিডিয়াতে দেখছি আপনারা কি চাইনিজ কোম্পানি কিনা। উনি বলে গিয়েছেন যে ওনারা চাইনিজ কোম্পানি না, ওনাদের operation, management, data everything separate করা, সেটা ইউএস, সিঙ্গাপুর এইরকম জায়গায়। আর ওনাদের কোম্পানি কোথায় রেজিস্টার্ড বা কোথায় ওনাদের ধরেন কোম্পানি রিটার্ন দেয়, এটা তো আসলে আমরা জিজ্ঞেস করতে পারি না। কিন্তু উনি দায়িত্ব নিয়ে বলে গেছেন যে টিকটক চাইনিজ কোম্পানি না। এখানে আমাদের লিগ্যাল অ্যাডভাইজার ছিলেন, লিগ্যাল কমিশনার ছিলেন, পরিচালক, ডিরেক্টর আছেন, ডিজি আছে, সচিব আছে, চেয়ারম্যান আছে, আমাদেরকে বলেছে। সো এই কারণে আমরা তাদের কাছ থেকে শুনেছি যে টিকটক চাইনিজ কোম্পানি না। আপনার কাছে যদি কোনো অথেন্টিক সোর্স থাকে যে টিকটক চাইনিজ কোম্পানি, আপনি দিলে আমরা আবার তাদের কাছে একটা ইমেল পাঠাবো।
আচ্ছা, ফেসবুক, ইউটিউব তো হচ্ছে আমেরিকার, এটা তো কোনো দ্বিমত নাই, কিন্তু এইখানে
মাননীয় মন্ত্রী একটা প্রশ্ন,
এটা আমি জানি না যে আমাকে আপনি অথেন্টিক সোর্সে না বললে আমরা তো এটা কোনো দেশের কোম্পানি কিনা, কোনো দেশের সাথে আমাদের বিশেষ কোনো সম্পর্ক নাই, কোনো দেশের সাথে আমাদের বিশেষ কোনো শত্রুতাও নাই।
ওদের যে
মাননীয় মন্ত্রী একটা প্রশ্ন আছে।
মাননীয় মন্ত্রী, আপনি বলেছেন,
মাননীয় প্রতিমন্ত্রী, ইন্টারনেটের স্পিডটা বাড়ানোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে হচ্ছে কিনা
প্রতিমন্ত্রী,
আমরা সিদ্ধান্ত হচ্ছে সম্পূর্ণ ইন্টারনেটের গতি বৃদ্ধি করা, আমাদের সর্বোচ্চ সক্ষমতা আমাদের প্রয়োগ করা, এবং এই কারণেই আমরা এই ভিপিএন ব্যবহার করা, লোকাল ক্যাশিং সার্ভার অফ রাখা, এই ধরনের কিছু টেকনিক্যাল যে পয়েন্টগুলো আমাদের টেকনিক্যাল রিসোর্স দিয়েছে, তার প্রেক্ষিতে কিন্তু আমরা সবগুলোই অ্যাপ্লাই করছি যে কত দ্রুত ইন্টারনেটের সম্পূর্ণ সক্ষমতা দিয়ে সম্পূর্ণ গতিটা আমরা বৃদ্ধি করতে পারি, তার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
আপনারা, নাকি?
মাননীয় মন্ত্রী একটা প্রশ্ন, আপনি বলেছেন যে
মাননীয় মন্ত্রী আপনি বলেছেন 67% টিকটক 67% টেক ডাউন করেছে।
গুগল করেছে 20%। ফেসবুক কতটুকু করেছে বা তার কাছ থেকে কি ধরনের?
13% না দেখলাম, আমি দেখাইছি প্রেজেন্টেশনে
মাননীয় মন্ত্রী মহোদয়,
13%।
13।
মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি আপনার দীর্ঘ বক্তব্যে, মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি আপনার দীর্ঘ বক্তব্যে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি, অর্থনৈতিক সমৃদ্ধি নানা বিষয় নিয়ে কথা বলেছেন এবং একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার বিষয়ে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলগুলো যদি আপনাদের রিকোয়েস্টগুলো না শুনে তাহলে নানা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।
মাননীয় মন্ত্রী, আপনি বলেছেন যে
সেই জায়গা থেকে ভবিষ্যতে তাদের বিষয়ে আইনগত কোনো পদক্ষেপ আন্তর্জাতিক আদালতে নেবেন কিনা?
আর তারই বিষয়ে আমি একটু অ্যাড করি, মাননীয় মন্ত্রী, বাংলাদেশে এক একজন এক ফেসবুক আইডি 10 থেকে 15টা আইডি করে।
মানে প্রতিশ্রুতি
তো এই ক্ষেত্রে আপনারা ফেসবুককে কোনো নির্দেশনা দিবেন যে এনআইডি ছাড়া কোনো ব্যক্তি ফেসবুক অ্যাকাউন্ট করতে পারবে না।
আমার অনুরোধ থাকবে আমাদের,
এবং আরেকটা জিনিস বলছি যে পেজ করে অনেকে, যাদের কোনো টিন নাই, টেড না থাকায় তারা যে কেউ পেজ করে বাংলাদেশে গুজব ছড়াচ্ছে, এ ব্যাপারে ফেসবুককে কোনো নির্দেশনা দিবেন কিনা?
মাননীয় মন্ত্রী, আমি অ্যাড করতে চাই যে আজকে তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেটা যদি বরখেলাপ করে তাহলে আপনারা কি অ্যাকশন নেবেন ভবিষ্যতে?
আমরা আপনাদের এই প্রশ্নগুলো যেগুলো আজকে আমরা করিনি সবগুলো আমরা গ্রহণ করলাম, করে আমরা এগুলো গুছিয়ে বিটিআরসি থেকে এর পরবর্তী বৈঠকে আমরা জিজ্ঞেস করব। তারপরে এগুলো জিজ্ঞেস করে যে উত্তর পাবো পরবর্তী সংবাদ সম্মেলনে জানাবো।
জি, আমরা আবেদন।